আজকের সকালটা একদম অন্যরকম। অন্যরকম কেন? কারণ সাধারণত আমি ভিডিওটা শুরু করি হচ্ছে আমার বাসার ব্যালকনি, ছাদ বা আমার রুম থেকে। তো এটা হচ্ছে একদমই আমার বাসা না। ওই যে গত ভিডিওতে বলেছিলাম যে সফরে এসেছি, সফরে এসেছি আমার ছোটো খালার বাসায়, তার বাসারই ছাদ থেকেই আমি ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. একদম সকালবেলা থেকেই শুরু করেছি ভিডিওটা, খুব বেশি সকাল না, ঘুম থেকে টেনে টেনে তোলা হয়েছে, কারণ সারা রাত গল্প গুজব করেছি বোনরা মিলে। তারপরে হচ্ছে ভাবলাম রাত্রে এসেছি তো মানে সন্ধ্যায়, এই জন্য আর ছাদের গাছপালা দেখতে পারবো না বিধায় সকালবেলায় আমি দেখতে চেয়েছিলাম। তো একবারে রেডি হয়ে আমি হচ্ছে ছাদে চলে এসেছি। তো ছাদে ওদের গাছ সব লাগানোর পরে দেখিনি, সাধারণত ভিডিও বা ছবিতে দেখি, তো আজকে হচ্ছে সরাসরি দেখলাম। আর মেঘ লেগেছে খুব আকাশে, এর মাঝে আমাদের চলে যাইতে হবে। তো সকালবেলায় চলে আসবো। আসলে খালামণি তাড়াতাড়ি করে আবার রান্না বান্না করতেছে, আমরা বলতেছি একদম হালকা পাতলা কিছু খেয়ে যাব, কিন্তু খালামণি শুনেন অনেকদিন পর গিয়েছি, আর আম্মু ছিল এতদিন, মনটাও একটু খারাপ খারাপ। যাই হোক, এই তো আমি একটু ওদের ছাদ থেকে একটু সব কিছু একটু ভিডিও করলাম। সারা রাত গল্প করেছে, কারণ আমি যে খালার বাসায় গিয়েছি এই খালার বড় মেয়ে আর তারপরের দুইটা হচ্ছে টুইন দুই বোন আমার, আর ওদের আবার যে চাচাতো বোন প্রায় সবাই হচ্ছে ওরা বোন, ভাই ওদের মাত্র দুইটা, সবাই চাচা, সব চাচার ওর মেয়ে, তো অনেকগুলো বোন, তার মধ্যে একটা বোন ছিলই বাড়িতে। তো সেদিন রাত্রেবেলা আমরা অনেক রাত গল্প করছি, তো এই জন্য আমার ঘুমও ঠিক মতো হয়নি, তো সকালে উঠতেও পারতেছিলাম না। আর তার উপর আমার মাথা ব্যথার সমস্যা নিয়েই আমি ওদের বাসায় গিয়েছিলাম ওষুধ খাওয়া অবস্থায়, তো আমার তো আরও ঝিমুনি ঝিমুনি ছিল। আর এই যে এক টুকরো ফুল দেখলেন, এটা কিন্তু আমি অলরেডি বাসা থেকে বের হয়ে গিয়েছি, বুঝতেই পারতেছেন। তো ওই ফুলটা হচ্ছে আমার ফোনে ছবি দেখে আমার বোনটা বলতেছিল যে আপু তুমি এটা এই এই ফুল কি তোমার পছন্দ? তো আমি বললাম হ্যাঁ, বৌমনিদের বাসা থেকে দেখছি, খুব ভালো লাগছে। বলতেছে আমাদের আছে। পরে যায় সে গাছও দিয়ে দিয়েছে এবং একটা মাত্র ফুল ফুটছিল আজকে, সেটাও আমার জন্য তুলে নিয়ে আসছে তারা তিনজন মিলে। তারপরে এই তো আমরা তো এই তো বেরিয়ে গেছি, আম্মু আর আমি গল্প করতে করতে আসতেছিলাম, আব্বু তো ছিল সাথে। আর এই রোডটা আমার খুব বেশি পছন্দের। আগেও তো এইটুকুন রোড দেখিনি, বাট সামনের যে রোড আছে এটা কিন্তু যে কিছুদিন আগেই যে বৌমনিদের বাসায় গিয়েছিলাম সেই ভিডিও যারা দেখেছেন তারা কিন্তু দেখেছেন, আমার তো খুব পছন্দ এই রাস্তাটা, এই জন্য আমি আবারও হচ্ছে একটু ভিডিও নিলাম। মানে আমি না সত্যি কথা বলতে আমার মনে হচ্ছিল না এরকম একটা ভিডিওই তো দিছি আর করবো না, কিন্তু কিছুক্ষণ পর এত সৌন্দর্য মাশাআল্লাহ, আমি আবার ক্যামেরা অন করতেছিলাম, মানে মনে হচ্ছিল একদম ক্যামেরায় বন্দি করে রেখে দেই এই আর কি। এই তো প্রায় আমাদের বাসার কাছে চলে এসেছি, এখনই শুরু হবে আমাদের ঝিঙ্কুনাকুর রাস্তা, কারণ একটা এই পাশ দিয়ে গিয়েছে বাস স্ট্যান্ডে, আর এই যে যেই এটাকে কি বলবো, স্মৃতিসৌধ বলবো না, যাই হোক কি ভুল বললাম আল্লাহ, যাই হোক সেটা এই পাশটা এই যে ঝিঙ্কুনাকুর রাস্তা, এটার একটু আগাইলেই হচ্ছে আমাদের বাসা। তো বাসায় চলে এসেছি, এসে আমি একটু গো হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে আম্মু আম্মু সব কিছু দেখলো, আমিও আম্মুর পিছন পিছন ঘোরার পরে দিয়েছি ঘুম। ঘুম থেকে চারটায় উঠছি, এগারোটায় সাড়ে দশটার মধ্যে বাসায় পৌঁছাই গেছি, না এগারোটায় পৌঁছাই গেছি। সেখানে আসার পর থেকে আমি ঘুম দিছি বারোটা সাড়ে বারোটায় ঘুম দিয়ে চারটার সময় উঠছি। ওঠার পরে আমি খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়ার পরে গেছি গোসলে। গোসল করে যে অনেক গাছ নিয়ে আসছি, কারণ ওই যে বোন বললাম অনেকগুলো গাছ দিয়ে দিয়েছে, ফুল গাছ ফল গাছ এগুলো দিয়ে দিয়েছে, তো সেগুলো লাগাবো। আর দেখেন পঁচিশে জুলাই কি পরিমাণ ঝোড়ো হাওয়া হয়েছিল, কার কার এলাকায় বলবেন। মানে এই যে সব গাছ পড়ে গিয়েছিল, আম্মু আর আমি তুললাম। আর লেবু গাছ তুলতে গিয়ে তো কয়েকটা কাটার আঘাতও পেলাম আমি। আর এই যে এই গাছগুলো এখন আব্বু আম্মু আমি তিনজন মিলে হচ্ছে লাগাবো। আর ঝোড়ো হাওয়ায় মানে আমাদেরকেই উড়াই নিয়ে যাচ্ছিল, এরকম অবস্থা। তো এই তো ছিল আজকের আমার ভিডিও। সফর শেষ করে এসে বাসায় এসে গার্ডেনিংয়ের কাজে লেগে গিয়েছি সবাই মিলে। তো আমাদের তো আলহামদুলিল্লাহ দিনটা ভালোই কাটলো। আপনাদের কেমন দিন কাটলো জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।